কি
তুমি বিয়ে করছো?
না তোমারে দিয়ে আমি চলি, বিয়া করি নাই, খাচ্ছনি জানি কোনকার।
এই
ওই মেয়ে কি বললো?
দূর অন্য কথা বাদ দে।
কেন?
কয় কি কয় আমার বিয়া করতে কিস্তিতে একটা ভ্যান গাড়ি কিনে দে।
সখী জামাই পাইয়া গেছি গা,
মার মার মার, তুই আবার
তোর জন্য পাগল শুনতে হলো।
শরীর শরীর রে জীবনে আমার অপমান করতে করতে ব্যক্তি মানুষের কি রে কইলি?
পাগল। আমি সবাই অপমান করিনি, তোকে করেছি।
আমি ভোলা মানুষ, সবাই তো ভোলা মানুষ, আমার অপমান তুই কছে কিছু?
আমি কি বলবো, তুই বল গিয়ে।
হ্যাঁ তখন জাত কইরে নো আজকে।
কি করবি?
এ হে হে
ছাগল বেবাইতাছে এখন হিয়ালে বেগাইতেছে।
পাগল হইয়া পাগল কইল এই এই দুই সেরিয়ে,
আহা,
কইছি, তাতে কি হয়েছে?
এই পাগলার জীবন ধন্য হইতো তগর তিনটা রে ভাইলে।
যা ওইদিকে যা।
হ্যাঁ একদম ঠিক।
আমি নিমু না দিমু অগ, আমি নিমু না দিমু অগ, দেখবে সকলে মিলে।
পাগলার জীবন, পাগলার জীবন,
ধন্য হইতো তগরে পাইলে।
পাগল হইয়া পাগল বলে
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়া।
পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।
এই যে এই যে ছাড়ি, এই যে এই যে কি পাগলির গোষ্ঠী জানি কোনকার।
এ দাদা শুনে দেখেছ, ওই মেয়ে কি বললো?
হ্যাঁ আজাম নম্পি দূর অন্য কথা বাদ দে।
কেন?
কয় কি কয় আমার বিয়া করতে কিস্তিতে একটা ভ্যান গাড়ি কিনে দে।
সখী জামাই পাইয়া গেছি গা।
মার মার মার, তুই আবার বাদ থাকবি কে?
শোনো,
তুইও মার।
দাদা ওদিকে কেন যাও তুমি?
আজাম না খাচ্ছ নি খাচ্ছ নি আজাম মুই না।
চুপচাপ বসে ফেলো। ওদিকে দুষ্টু মেয়ে, ওদিকে যেও না কিন্তু, আর
সখী, ওদেরকে বলে এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
বলো। ঠিক আছে।
যেও না।
এই শুনছেন?
হুম হুম
এই এই বানর, এখন ভালো করে শুনছো?
নাম ধরে ডাক দিলে তো হুনমুই,
তোমার নাম বানর?
মানছে কয়
আহারে, শোনো, তুমি বিয়ে করছো?
কি কব হেডে কও কি না তোমারে দিয়ে আমি চলি, বিয়া করি নাই, খাচ্ছনি জানি কোনকার।
এই
হ্যাঁ এই এই তুই বিয়া করছে না করছে হেডে তোর কি আঙ্গ বাবা জানে হেডে তুই কবি কেলা বাইরের কলতার বই ফাড়াই হেলাই তোমার বাচ্চা
তাই না? এই কত সাবধানে বলবি, এদিকে আয়।
ইয়াছে সাবধান জানি না কি।
শোনো, তোমাকে অনেক মারা মারলাম তাই না?
হ্যাঁ
তোমার নামে একটু প্রশংসা করি।
কি বাসটা দেশ না।
তোমাকে দেখা যে কথা। এই শোনো, তোমাকে দেখা যে কথা, আমাদের বাড়ি একটা বানর আছে, ওটাকে দেখা একই কথা।
এর নাকি নাইছিলি চার পাঁচজন মানুষ আছে, উৎসাহ করতে চাপাটার মধ্যে একটা নাতি দেই।
হ, এই কথা সাবধানে বলবি।
ওই যে ওহন যাবি না বসামু দুইটা
এই ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করব।
কেরা এন মোর মু তো জায়গা ছাড়মু না।
আমি মরবি দেহি রইডে।
হ্যাঁ
সখী যাবে না।
ওদের জল ঘোলা করে দে।
ওরা জলগুলা করছে না, ও অন বালাইতে হয়েছে, ওরা জলগুলা করছে, তা বই থাকবো, তা ভরমু না।
দাদা ভালো হলো না?
এর ব্যবস্থা তো আছে, ওটা দিলে তো আবার অগর কাম হবো না।
তোমার কাছে কোনো ব্যবস্থা নেই? আচ্ছা দাও তুমি।
দিমু ভগবান তুমি জানো।
হ্যাঁ দাও, ওদের স্নানও করতে দেব না।
কি যে করে।
সখী হাগু করতেছে।
দাদা এটা কি করলে?
দিছি একবারে, একবারে যা দেখাইছি ডাইলে ছেলেটা পাক থুইছি।
কি
সখী।
ওহানা ওহানা ওহানে স্নান করো আহো,
আচ্ছা আমি বলে দেখছি।
নাই তুর্কা একটা পাবাই।
এই শুনছেন?
হুম এতক্ষণ তোমার অপেক্ষায় আছিলাম, কও।
তাই সত্যি আমার অপেক্ষায় ছেলে?
হ্যাঁ হ্যাঁ কও, কি কব কও।
এটা কি করছো?
এটা ফিটা খালি খইয়া যায়,
আগে ভালো করে বেঁধে নাও।
এই যে বানছে আর খবর না।
খুলবে না?
না ক কি ডাক দিচ্ছ আমারে?
কাকি তোমাকে ডাকিনি তো, ওনাকে ডেকেছি।
কারে? ওই ছেড়া রে, হাই রে শালা চোখ রে, অন্য চোখ দিয়া ও ছাড়া দেয়া আছে, তে হিজড়া দেহ গা।
হ্যাঁ। কেন কি হয়েছে? কেন
ওইটা একটা ফুলা হইল।
কেন কি হয়েছে?
হ্যাঁ আল কমল ফুলা নই তুমি আইছ, অরিজিনাল গাজর, অরিজিনাল গাজর, ওটা মুল্লা খাই ভাত দিবা শেষ। ফুলা তো চিনো না, চিলা
আমি মূলা খাই না,
তাহলে গাজর নিবে না মুল্লা খুঁজতাছ?
আমার গাজরও দরকার নেই, ওনাকে পাঠিয়ে দাও।
এত কথা কই মনের কথাটা কইল না।
আহারে,
দাদা তুমি বারবার ওখানে কেন যাও?
হুম কি কথা কি কইলি এটা তো বুঝলি না। ক ক ক ওর কাক কানের মধ্যে সেন্দি করি নাই দেখে গেছে, ও কি পুরুষ ফুলা নাকি, কানেও নাকি জেহার দিছে, মাথায় তারা বাঁধতে থুইছে, চুল কাটা ছাই দেওয়া আছে বানরের নালা।
কেন? এই তুই কি বুঝবি?
আমি কইছি ওটা আমার বড় ছোট ভাই, আমার জীবন আর মরণ।
আমি হচ্ছি সদাগরের বংশের একমাত্র প্রদীপ।
তাই কি হয়েছে?
এগুলো আমরা মুক্তার কানের মালা পড়েছি।
ও হো চুলো তাহলে অবাক করি কাটে না সদাগররা
পাগল একটা। ওদিকে কিন্তু আর গেলে ভালো হবে না।
আর জম না।
এই শুনছেন?
অন যাবা কই? বারবার ডাইকে না আড়াই দেও, ওই যে আইডা যাই আইডা হিয়া যাবার দেবে না, ওখান আটকাইছি।
কিসের আডায় দাও, ছেড়ে দাও।
ওখান প্রেম দাও, তাহলে বিষ দাও, তাহলে এক মুক্কা ভালোবাসা দেও।
দেব না, দেব না, তাও দেব না।
কচ্ছে কি জ্বালাই পড়লাম। বিষ খাওয়াইয়া মাইরা লাইতি তাতেই ভালো হতো, এমন জীবন দিলা সখী পয়সা আছি কত সখী রে, ও ও ও ও ও সখী রে গদার মারে, ও ও গদির মারে।
গেদির মা আইছি, আহো গেদার বাপ।
ভালোবাসা চাইলে না, ভালোবাসা নেবে না? নেবে? কতটুক নেবে ভালোবাসা বলো?
একশো গ্রাম দেবো করে পঞ্চাশ দেখে আমি পঞ্চাশ নেই গে।
একশো গ্রাম দিলেই হবে?
হ্যাঁ হ্যাঁ, এইটা ভালোবাসা।
ভালোবাসা নেবে? অসভ্য, বেয়াদব, লজ্জা নেই, বেহায়া, বেশরম পুরুষ।
মরণ নাকবো, খুদাই বিচার করবো তো গো, ভগবানও করবো, দুজনে মিললে করবো বিচার।
এই কি বকছো এসব? ওদিকে তুমি কেন যাও?
ভাই আমার ভুল হয়েছে ভাই,
এত বেলা হয়ে গেল, একটি মাছ ধরতে পারলাম না।
আসলে তুমি খুব ভাগ্যবান লক্ষিন্দর, তুমি খুবই ভাগ্যবান।
কেন? হ্যাঁ
ডাকিয়াছে তোমার ওই শুধু আম্মা জান।
এ সখী ধর ওকে, যেখান থেকে পাবি সেখান থেকে ধরে নিয়ে আসবি।
আয় আয় শরীরা, আয় খালি, আয় খালি, তোকে দৌড়ে বিকার মারবো আজকে। আয় খালি। হ্যাঁ ওখানে আটকে গেছি, ওখান আর কাম হইল না।
এই
তিনটার লোকে কি এলকা সম্ভব?
আচ্ছা, তুমি ওর কি হও?
আমি হচ্ছে বড় দাদা।
আমি যদি ওর মা হই, তোমারও তো মা হই।
হ্যাঁ আমার খালা,
তাহলে একটি মা কয়ে ডাক দিয়ে তারপর চলে যাও।
আং খালা কই যাও
হ্যাঁ তাই বলো, বলো বলো, মা বলো।
কি ইন্দে গেলে তো মা কোন নাকবো না,
হ্যাঁ মা বলে তারপর যাও।
আমি ইন্দা যাম না, ইন্দা যাম তো কহাম না।
এই
আইস না কলি, আইলি গেলে ফুলা হানে ধরবো হানে, ও হান কই বিলে খামচা দে মাইলি।
এ দাদা, তুমি ওইখানে কেন?
আরে কোষ না, আগে শুনছি যে মেয়ে মানছি বলে ফুলা মানুষ দৌড়ে গাছে তুলবো, সেই যুগ তো আইয়াই পড়ছে।
হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো। শোনো, ওই মেয়েগুলো কি বলে আমি গিয়ে শুনে আসছি।
যা
যতক্ষণ না ফিরবো তুমি কোথাও যাবে না, এখানে চুপটি করে বসবে।
তর্ক তো অমান্য করছি, যা তুই।
কত তুমি মানো কথা আমার। আচ্ছা
কুলাই না রে, অনুকা গিয়া কথা কইলে আমার কুলাই না।
আচ্ছা, আপনি কি আমাকে ডেকেছেন?
হ্যাঁ, আপনাকেই তো অনেকক্ষণ ধরে ডাকছি।
কেন ডেকেছেন?
কি কি কবা,
এই
নিজেরটা তো বুঝলি, আমারটা বুঝলি না।
চুপ করবি না?
সখী, তোমাদের কাছে রশি নেই, ওদের বেঁধে রাখাও। যাও, এই যে দুটো পাঠিয়ে দিলাম, চুপটি করে বসে থাক। আচ্ছা, কি বলবেন বলুন।
টুপি পরে গেছে রে, পামু তো নেই, ডিস্টার্ব করবো খালি।
কেমনটা লাগে?
এই যে আমরা বল।
আচ্ছা, আপনি আমাকে ডেকেছেন, কি যেন বলবেন, বলুন।
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি। এই, কি করেছিস ওকে?
দাদা,
তুই কি করেছিস?
এই কাঁদছিস কেন, কি হয়েছে?
এই সেরি আমার খুব আমাদের চাটুন দিছে।
কোনটা কোনটা?
এই দুইটা।
এই এদিকে এসো তো, এখানে দাঁড়াও। আমার দাদার চাটন দিয়েছ?
মিছা কথা কইস না।
এই মিথ্যে কথা বলিস কেন, ওরা তো কিছুই করেনি।
চাইলে মনে হয় যে মাইকুলা নাট ঢুকাই দিছে।
চুপটি করে এখানে বসবি না, যা।
হ্যাঁ
শুনেন, আমি আপনাকে কি কথা বলি, এই ঘাটে প্রত্যেকদিন আপনি স্নান করেন, সেটা সমস্যা নেই।
আচ্ছা,
একটু কইয়ে যাই আমার না গো।
বলছি কি, আজকে সর্বপ্রথম এই ঘাটে আমি আর আমার দাদা এসেছি।
এসেছেন।
যতক্ষণ পর্যন্ত একটি বড় মাছ না ধরতে পারবো ততক্ষণ আমরা কোথাও যাচ্ছি নে।
আচ্ছা, তাই আমিও দেখব আপনার এই ঘাটে কি করে মাছ মারেন,
হুম, আমিও দেখব এই ঘাটে আপনি কি করে স্নান করেন,
দেখে নিয়ে।
দেখে নিন।
সব নিয়ে নে রে মাওলা, সব নিয়ে নে, আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মাওলাই আমার বাড়ি নিয়ে নে রে মাওলা, মাওলাই আমার সম্পদ নিয়ে নে, সব নিয়ে নে রে মাওলা, সব দিয়া দে, দিয়া দে সব।
এ দাদা, এই
মর্জিনার আর ভাঙ্গে গেছে মনে হয়।
ঠিকই আছে, মা তবুও মানুষ হবে নে। দাদা এদিকে এসো, শোনো না, হাড় ভাঙুক আর যাই করুক, ওদের কাছে বলে এসেছি আমরা যতক্ষণ মাছ ধরতে না পারবো কোথাও যাবে না। তুই আর উল্টা পাল্টা বক বক করিস রে,
ফালা বসে।
সখী, যে করেই হোক ওদেরকে এই ঘাট ছাড়াবই,
আমরা ছাড়বো না।
দেখে নেব। হাই গো ওই দিক।